খাবে, ওর জন্য একটা তরমুজ নিয়ে এসেছি, যদিও আনসিজনাল, তাও। হঠাৎ কেন ইলহামকে নিয়ে ডক্টরের কাছে যেতে হলো, আজকে কি রান্না করলাম, চলে এলাম পুরো দিনের একটা ভিডিও নিয়ে। তো প্রথমে রান্নার জন্য আমি এখানে বুটের ডাল আলু সিদ্ধ করে নিচ্ছি, আর এখানে সবজিগুলো কেটে নিচ্ছি, আর এখানে নিচ্ছি মাছ। আর আজকে রান্না করব পুঁই শাক দিয়ে বুটের ডাল দিয়ে। আর এখানে হচ্ছে পাঁচমিশালি মাছ নিছি, যেটা বাড়ি থেকে আনা ছিল। শিং মাছ, ট্যাংরা মাছ ছিল, বাইং মাছ, বেতকি মাছ, আর ছোটো আরও একটা মাছ ছিল যেটা আসলে আমি নাম জানি না। আর এদিকে পুঁটি মাছ ছিল, আমি পুঁটি মাছ বেশি একটা নেই নাই, অল্প কিছু পুঁটি মাছ নিছি। কারণ হচ্ছে আমি কখনোই শাপলা রান্না করি নাই, ফার্স্ট আইডিয়া, তার জন্য আমি অল্প করে রান্না করব। ভাবলাম যদি না খেতে পারি তাহলে ভালো লাগবে না। তো এখানে আমি সব কিছু কেটে কুটে গুছিয়ে প্রথমে ভাতটা বসায় দেওয়ার জন্য চালটা ধুয়ে ভাতটা বসায় দিলাম। আর ঘরে বাটা মশলা ছিল না, যার কারণে মশলা বেটে নিলাম, পেঁয়াজ রসুন আদা। আসলে আমি চেষ্টা করি সবসময় শিলে বেটে রান্না করার জন্য, কারণ হচ্ছে আমার কাছে মনে হয় ব্লেন্ডারের মশলা দিয়ে তরকারি রান্না করলে তত একটা স্বাদ হয় না, যার কারণে আমি সবসময় চেষ্টা করি নিজে হাতে বেটে পাটায় রান্না করার জন্য। আর মাঝে মধ্যে যখন সময় স্বল্পতা থাকে তখন হয়তো ব্লেন্ডারও ব্লেন্ড করে নেই। আর আমি বেশি দিন ফ্রিজিং করে মশলা রাখি না, কারণ হচ্ছে যেহেতু ঘরে থাকি ফ্রিজিং করে রাখার কোনো প্রয়োজন মনে করি না। আমরা চাইলে যে কোনো মুহূর্তেই গৃহিণীরা মশলা গুঁড়া করে নিতে পারি। তো যে কথা সেই কাজ, প্রথমে আমি পুঁইশাকগুলো রান্না করে নেব, তার জন্য আমি মশলাটা কষিয়ে এখানে সিদ্ধ করে রাখা আলু ডাল দিয়ে দিছি। আর এই পুঁইশাকগুলো ছিল আমি বাড়ি থেকে আনা, এগুলো জমিন থেকে ফ্রেশ পুঁইশাক কেটে নিয়ে এসেছিলাম। আর এগুলোতে যেহেতু প্রিজারভেটিভ মানে কোনো সার মশলা নাই, এগুলো খেতে অনেকটা মজা লাগে। আর আমাদের তো ফ্যামিলিতে পুঁইশাক লাভার, ও তো পুঁইশাক ছাড়া কিছু বোঝে না। আর রান্না করতেছিলাম, এরই পাকে বাসুর আর দেবরের ছেলেরা ডাকলো, একটা কাহিনী হয়ে গেল হঠাৎ। এখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে বান্দর গাছের আগায় বিস্কিট খাচ্ছিল। আসলে আমার পাশের বাড়ির জায়ের ঘর থেকে বান্দর বিস্কিটের কোটা নিয়ে বাহিরে গাছে উঠে গেছে, গাছের অনেকটা উঁচুতে। তো চেষ্টা করছি ভিডিও করার জন্য, যতটুকু পারছি একটু করে নিছি। আসলে ফার্স্ট দেখলাম যে বান্দর ঘরে ঢুকে বিস্কিট নিয়ে আসে, যদি পালিত হতো তাহলে অন্য কথা ছিল, কিন্তু এটা তো বাহিরে ছিল। অতটা সাহস দেখে আমি অবাক হলাম। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার পুঁই শাকটাও রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। পুঁই শাকটা রান্না করে নিচ্ছি। এই রেসিপিটা নতুন করে দিলাম না, যেহেতু রেসিপি দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, যদি দেখার প্রয়োজন হয় দেখে নেবেন। আর মোটামুটি সবাই আমরা রান্না পারি, রান্নাতে ইউজ টু যারা ঘরে থাকি গৃহিণীরা আছি, আর যারা পারি না তাদের জন্য হয়তো একটু সুবিধা হয় যদি রেসিপি দেয়া হয়। আর রান্না করা অবস্থায় এদিকে কারেন্টটা হঠাৎ চলে গেল। আমি যেহেতু সবসময় ইলেকট্রিক চুলায় রান্না করি, তার জন্য একটু ঝামেলায় পড়ে গেলাম।
সিলিন্ডার আছে, সিলিন্ডারে রান্না করতে ভালো লাগে না, কারণ হচ্ছে আমার চুলাটা থেকে অনেক কালি ওঠে, তার কারণে আমি সবসময় ইলেকট্রিক চুলায় রান্না করি। তো আজকে হঠাৎই কারেন্ট চলে গেল, তার কারণে আবার চুলাটা জয়েন দিছি। এখানে আমি সিলিন্ডারে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আসলে সিলিন্ডারে রান্না করলে দেখা যায় ঘরের আসবাবপত্র কালি হয়ে যায়, হঠাৎ করে হাত দিয়ে ধরে ফেলি পাতিল, মনে থাকে না, যার কারণে হাতে কালি লাগে, প্লেটে লাগে, তো ভালো লাগে না। না লাগলেও কিছু করার নাই, রান্না তো করতে হবে। অনেকক্ষণ অপেক্ষা করছি, প্রায় 1 ঘন্টার মতো, কিন্তু কারেন্ট আসে নাই। তো এর মধ্যে আমি শাপলা আর পুঁটি মাছ আলু দিয়ে এগুলো ভাজি করে নিচ্ছি। দেখি খেতে কেমন হয় জানি না। আর এই শাপলাগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, বাড়িতে আমার বাড়ির পাশে পুকুরে শাপলা, অনেক শাপলা ছিল, তো ওখান থেকে আমি বাচ্চা কাচ্চা দিয়ে উঠিয়ে নিয়ে আসি। আর এদিকে পাঁচমিশালি যে মাছগুলো আমি ওগুলো রান্না করব, তার জন্য বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই মাছটা আমি একটু ঝোল ঝোল করে রান্না করব, আমার কাছে ভালো লাগে, যেহেতু এগুলো জমিন থেকে ধরা মাছ, ফ্রেশ ছিল। তো পেঁয়াজটা দেওয়ার পরে আমি এর উপরে কাঁচামরিচ দিয়ে দিছি কয়েকটা মধ্যে ভেঙে। আর পেঁয়াজটা নরম হইলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, জালটা একটু বেশি দেব। আর দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়া। দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি আমি এ পর্যায়ে। অনেকে আবার কাঁচা মাছ যেটা ভাজি করা ছাড়া রান্না করে খেতে পারে না, কিন্তু আমার কাছে ভালোই লাগে। কারণ হচ্ছে যখন জমিন থেকে ফ্রেশ মাছটা আনা হয়, এটা যদি ভাজি করা ছাড়া একটু ঝোল ঝোল করে রান্না করা হয়, এটা দিয়ে গরম ভাত আমার মনে হয় অমৃতের মতো লাগে। তো এদিকে মশলাটা কষানো হলে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি একটু পানি দিয়ে। আর আমি এর সাথে গরম পানি অ্যাড করে দিচ্ছি। চেষ্টা করি সব রান্নাতে গরম পানি দেওয়ার জন্য, যদি সময় থাকে আরই। আর গরম পানি দিয়ে রান্না করলে রান্নার স্বাদটা কমে না আমার মনে হয়। আর যখন ঠান্ডা পানি দিয়ে রান্না করি, তরকারি বা মাছ মাংস যাই রান্না করি, একটু পানসে হয়ে যায়। তো যাই হোক, আমি মশলাটা কষিয়ে এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। ছোট ছোট যে মাছগুলো ছিল এগুলো আমি নাম আসলেও জানি না, যদি কেউ জানেন তাহলে কমেন্টে বলে যাবেন। কথা বলতে বলতে এর মধ্যে মাছটা কষানো হয়ে গেছে, আর আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ মাছগুলো রান্না করে নেব।
আর আমার মাছ রান্নাটা হয়ে গেলে এর মধ্যে গাছ থেকে ধনেপাতা এনে দিয়ে দিলাম, দিয়ে মাছটা রান্না করে নামিয়ে নিচ্ছি। আর সবগুলো রান্না আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি। আর আজকে হয়েছে রান্না করার পরে খাওয়া দাওয়া ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে ইলহামকে আজকে ডক্টর দেখানোর কথা ছিল, যার কারণে একটু আর্লি চলে যেতে হয়েছে। আমাদের টাইম ছিল 2:30টার দিকে যাওয়ার, তারপরও আমরা যেতে যেতে প্রায় 3টা বেজে গেছে। ইলহাম হঠাৎই খাওয়া দাওয়া কিছুই করে না, ছেড়ে দিছে, যার কারণে ওকে আজকে ডক্টরের কাছে নিয়ে গেলাম। আর আজকে হয়েছে কি, ডক্টরের কাছে যাওয়ার পরে একটু ফ্রি ছিল, মানে আজকে অনেক রুগী কম ছিল অন্য দিনের তুলনামূলক, যার কারণে একটু আর্লি আসতে পারছি। আর সাথে আমার আম্মু এবং আমার ভাইয়ের বউ ওরও আইছিল, কারণ হচ্ছে ভাইয়ের মেয়ে ছোটো জন, ওকেও দেখানো হয়েছে ডক্টর। আর এখানে ইলহাম আর হুমায়রা, মানে আমার ভাইয়ের মেয়ে বড়জন, বসে বসে চিপস খাচ্ছে, যদিও ভাত না খায় তাও চিপস খাবে, ওটা ছাড়বে না। আর যখন ডক্টরের কাছে ভিতরে গেছিলাম, আর ভাইয়ের মেয়েকে আগে দেখাচ্ছিল, আমি ইলহামকে পরে দেখাইছি। তা আমি এই সুযোগে একটু ভিডিও করে নিলাম ডক্টরকে জিজ্ঞেস করে। তো তারপর আসার পথে ইলহাম বলল তরমুজ খাবে, ওর জন্য একটা তরমুজ নিয়ে এসেছি, যদিও আনসিজনাল, তাও অনেকটা ভালো হয়েছে, সিজনাল তরমুজের মতোই হয়েছে। ভাবছিলাম হয়তো তেমন একটা ভালো হবে না। যা হোক, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে পাশে থেকে। সবাই ভালো থাকবেন আর আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।